আজকে আমরা পড়ব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রণীত আদর্শ লিপি। আদর্শ লিপিতে আমরা বাংলা ব্যঞ্জনবর্ণ এবং স্বরবর্ণ এই দুটি অক্ষর আজকে আমরা শিখব, অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। তো প্রথমে আমরা যেটা শিখব সেটা হচ্ছে স্বরবর্ণ, বাংলা স্বরবর্ণ। স্বরবর্ণ কি কি আছে? অ থেকে ঔ পর্যন্ত। চলো তাহলে পড়ে নিই। অ, অ এ অজগর আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। এইগুলো হচ্ছে স্বরবর্ণ। এবার পড়ব ব্যঞ্জনবর্ণ। এবার পড়ব ব্যঞ্জনবর্ণ। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ইয়, ইয়তে ইয় নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ছ, ছয়ে ঝাড়ু হাতে এলো কানাই। নিয়, নিয়তে নিয় চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল।
ড, ডয়ে ডুলি কাঁধে বেয়ারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্ন নাকের পরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্ন নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্তের্য, অন্তের্যয় জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘের যত সাহস চোখে। তালবেশ্য, তালবেশ্বয়ে শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নস্ব, মধ্যাহ্নস্বয় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেশ্বয়ে সিংহ রাগে কেশর নড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য র দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য র মাথা কামড়ে খায়। অন্ত্যেস্ত, অন্ত্যেস্ত ছিল তাই বেঁচে গেল। খণ্ডেত্ব, খণ্ডেত্ব ওই পুষির গায়ে। অনুস্বর, অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গর ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। আমরা পড়লাম আজকে বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।